আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানা দিলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষ জাতিকে বড় সুন্দর করে সৃষ্টি করেছি। আমি আল্লাহ মানুষ জাতিকে বড় দয়া করে সৃষ্টি করেছি, মায়া করে সৃষ্টি করেছি। আমি আল্লাহ মানুষ জাতিকে নিজ হাত দ্বারা সৃষ্টি করেছি। এই মানুষেরা সব থেকে উত্তম আমি আল্লাহ বানাইছি মানুষদেরকে। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। দুনিয়াতে যত পশু পাখি রয়েছে, যত কিছু রয়েছে, সব থেকে আমি আল্লাহ মানুষ জাতিকে বড় দামি বানাইছি, বড় সুন্দর বানাইছি। কিন্তু এই মানুষেরা দুনিয়াতে আসার পরে যারা আমি আল্লাহকে ভুলে গেল, আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমি আল্লাহকে ভুলে গেল, আমার নিয়ামতের শুকরিয়া যারা আদায় করলো না, আমার নিয়ামতের শুকরিয়া যারা আদায় করলো না, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করলো না, তাদের জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন আযাব। আল্লাহর আযাব কত ভয়ঙ্কর। এরে মুমিন, আল্লাহর ভয়ঙ্কর আযাব তুমি সহ্য করতে পারবা না। আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কত দয়া করি, মায়া করি, তোমরা কি জানো? একটু তাকায় দেখো, আসমান আমি আল্লাহ বানাইছি তোমাদের জন্য, আমি আল্লাহ জমিন বানাইছি তোমাদের জন্য, আমি আল্লাহ পাহাড় বানাইছি তোমাদের জন্য, আমি আল্লাহ সমুদ্র বানাইছি তোমাদের জন্য, আমি আল্লাহ গাছ গাছালি বানাইছি তোমাদের জন্য, ফলমূল বানাইছি তোমাদের জন্য, আমি আল্লাহ মাছ বানাইছি তোমাদের জন্য। বান্দা, তোমরা খাইবা, খাওয়ার পরে তোমরা শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ বলে দিলাম, যেই বান্দা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায়া দিব। অনেকে অনেকে এসে বলে, হুজুর আমার সংসারের মধ্যে কোনো শান্তি নাই, সংসারের মধ্যে কোনো শান্তি নাই, আমার সংসারে কোনো শান্তি নাই, কিন্তু টাকা পয়সা অনেক কামাই করি, অনেক কামাই করি, কিন্তু সংসারে কোনো শান্তি নাই। বিবির সঙ্গে আমার তেমন মিল মহব্বত নাই, সন্তানের সঙ্গে তেমন মিল মহব্বত নাই, যদিও টাকা কামাই করি কিন্তু মনের মধ্যে কোনো শান্তি নাই।
ওরে বাবা, তোমার মনের মধ্যে শান্তি থাকবে কিভাবে? তুমি তো আল্লাহর রাস্তায় চলো না, আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরে তুমি শুকরিয়া আদায় করো না। আর যেই বান্দা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তার থেকে নিয়ামত ছিনায় নিবে এবং আমার আল্লাহ তাকে কখনো পছন্দ করবে না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিজাত কালিমাতুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামত লেখার জন্য যদি সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, আর যদি যত সমুদ্রের যত পানি রয়েছে সবগুলিকে যদি কালি বানানো হয়, তারপরেও আমি আল্লাহর নিয়ামত লিখে শেষ করা যাবে না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশুকি কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তু নাম, শিরে সকর মে কুনাদ জানাম তামাম। আল্লাহ বলে, রে বান্দা, তুমি শুধু মানুষের সুরতে থেকে কোনো লাভ নাই। আমাদের মধ্যে অনেকে মানুষের সুরত ধরে আছে, কিন্তু আমরা আসলে মানুষ নই। আসলে প্রকৃতপক্ষে মানুষ এখনো হতে পারি নাই। প্রকৃতপক্ষে মানুষ হলো তারা যাদের অন্তর ভালো, যাদের অন্তর পরিষ্কার। যাদের অন্তর ভালো তারাই হলো প্রকৃতপক্ষে মানুষ, ইমানদার, তাদের জন্যই জান্নাত। আর যারা প্রকৃতপক্ষে যদিও মানুষের রূপ ধারণ করে আছে, কিন্তু অন্তরটা ভেজাল, অন্তরের মধ্যে অহংকার, অন্তরের মধ্যে হিংসা, অন্তরের মধ্যে তার সর্বদা খারাপ কুধারণা থাকে। আল্লাহ বলে, ওই বান্দা কোনোদিন মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। ওই বান্দা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার থেকেও নিকৃষ্ট। এজন্য প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে আসার পরে ও আম্মা জানেরা, তোমার আমার কোনো পরিচয় ছিল না, আমার আল্লাহ তোমার আমার পরিচয় করায়া দিয়েছেন। তোমাকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না। আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া মানুষের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন কুকুরের ঘরে জন্ম দিতে পারতেন, শুকুরের ঘরে দিতে পারতেন। আল্লাহ তাআলা মানুষের ঘরে জন্ম দেওয়ার পর এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবী সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, ওই নবীর উম্মত তুমি আমি হয়েছি রে বাবা। ওই নবীর উম্মত হওয়ার পর গুনার দ্বারা যদি জাহান্নামে যাইতে হয়, তোমার আমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ থাকবে না। ওই নবীর আশিক হওয়ার পরে, ওই নবীর উম্মত হওয়ার পরে যদি আমরা গুনাহ করে যদি জাহান্নামে আমাদেরকে যাইতে হয়, আমাদের মতো হতভাগা, আমাদের মতো দুর্কপাল এই জমিনের মধ্যে কেউ থাকবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বড়ই নিয়ামত দিয়েছেন আমাদেরকে। দুইটা হাত বড় নিয়ামত, দুইটা চক্ষু বড় নিয়ামত, আমাদেরকে বোঝার মতো জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞানটা গরু ছাগলকে আল্লাহ তাআলা দেয় নাই। আসেন, এই নিয়ামতগুলি পাওয়ার পরে শুকরিয়া আদায় করি। কিভাবে শুকরিয়া আদায় করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন পড়ব, আল্লাহর ইবাদত করব, ইনশাল্লাহ শুকরিয়া আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেডি করে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়ামতের শুকরিয়া আদায় করে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।